নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি গন্ধরাজ চিংড়ি। তার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি টক দই, গোলমরিচ গুঁড়ো, এখানে নিয়েছি নারকেল বাটা, এখানে নিয়েছি গন্ধরাজ লেবুর গাটা একটু ঘষে নিয়েছি, দুটো পাতাও নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ ঘষে নিয়েছি, এখানে নারকেলের দুধটা বের করে নিয়েছি। আর লাগবে নুন, তেল। আমি এখানে দেব নুন স্বাদ মতো, দেব গোলমরিচ গুঁড়ো। আমি এখানে দেব গন্ধরাজ লেবুর খোসা যে ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দেবো অল্প পরিমাণে। অল্প পরিমাণে দেবো একটু সাদা তেল। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো একদম হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এই চিংড়ি মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দেব তেজপাতা, গোটা গোলমরিচ। এটা কয়েক সেকেন্ড ভেজে নেব। আমি দেব পেঁয়াজ বাটা। এটা কয়েক সেকেন্ড ভেজে নেব, কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। আমি এতে দেবো স্বাদ মতো নুন, দেব 1 চামচ পরিমাণে চিনি। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার দেব বেটে রাখা নারকেল। আমি এতে একদম অল্প পরিমাণে হলুদ দিলাম। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। এটা ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে দেব টক দই। এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা কষানো হয়ে গেছে। ভালো করে এটা কষিয়ে নিয়েছি। আমি এবার নারকেল থেকে যে দুধটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব তাই জন্য আর বেশি লঙ্কা দিলাম না। ঝোলটা ফুটে গেছে, আমি এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি 10 মিনিট বাদে চলে এসেছি। ঢাকাটা খুলে দিয়েছি। আমি এর মধ্যে অল্প পরিমাণে দেবো গোলমরিচ গুঁড়ো। আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গন্ধলেবুর যে গাটা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেব গন্ধরাজ লেবুর পাতা। এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি।